বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পৃথিবীর এমন কিছু সাইকেল দেখাবো যা আপনি প্রথমবারই দেখবেন এবং এই সাইকেলগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অনেক উপকৃত হবেন। বন্ধুরা, এই ভিডিওর সর্বশেষ সাইকেলটি হচ্ছে একটি উড়ন্ত সাইকেল। এই সাইকেলটি আপনি দেখলে আপনার রিয়াকশনটি কেমন হবে?
Wow! Beautiful!
Video শুরু করার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এবং তুমি যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখি কতজন বাবা মাকে ভালোবাসে। ফ্যাক্ট নাম্বার 1। বন্ধুরা, আপনি যদি জিম লাভার হয়ে থাকেন তাহলে এই সাইকেলটি আপনার জন্য একদম পারফেক্ট। এই সাইকেলটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এই সাইকেলটি চালানোর সময় প্রচুর পরিমাণে শক্তি প্রয়োগ করতে হয়। এই সাইকেলটি আপনি আউটডোরের পাশাপাশি ইনডোরে ব্যবহার করতে পারবেন। ফ্যাক্ট নাম্বার 2। বন্ধুরা, এই সাইকেলটিকে দেখুন, এটি পৃথিবীর একমাত্র সাইকেল যেটি মালামাল বহনের জন্য তৈরি করা হয়েছে। মালামাল বহনের পাশাপাশি আপনি এই সাইকেলটি দিয়ে যাত্রীও বহন করতে পারবেন, ফলে আপনার আর্থিক সচ্ছলতাও হবে। ফ্যাক্ট নাম্বার 3। বন্ধুরা, এই সাইকেলটি হচ্ছে বিশ্বের প্রথম উড়ন্ত সাইকেল। এই সাইকেলটি ঘন্টায় 30 কিলোমিটার গতিতে চলতে সক্ষম। আপনি যদি এই সাইকেলটি চালাতে চান তাহলে আপনাকে যেতে হবে নিউজিল্যান্ডের ভেলোসিটি পার্কে।